নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব দমকল বিভাগের পক্ষ থেকে কিন্তু নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো কোন পদের জন্য এই রিক্রুটমেন্ট জারি করা হয়েছে, কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই জানবো আজকের এই ভিডিও থেকে। বলা হয়েছে যে WBPSC fire operator recruitment, দমকল বিভাগে ফায়ার অপারেটর নিয়োগ, মাধ্যমিক পাশে 25,000 টাকা মাইনে। বছরের মাঝেই দারুণ খবর চাকরি প্রার্থীদের জন্য। আপনি যদি দমকল বিভাগের কর্মী হওয়ার কথা ভেবে থাকেন তাহলে আপনার জন্য দারুণ সুযোগ। এছাড়াও যারা সরকারি চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য ভালো সুযোগ নিজেকে প্রতিষ্ঠিত করে তোলা। রাজ্যের দমকল বিভাগ থেকে শীঘ্রই বিজ্ঞপ্তি প্রকাশ হতে চলেছে, যেখানে বিপুল শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক দমকল বিভাগে কোন পদের জন্য নিয়োগ করা হবে, কারা এই পদে আবেদন জানাতে পারবেন, কিভাবে আবেদন জানাবেন, বেতনক্রম, নিয়োগ প্রক্রিয়া ইত্যাদি বিস্তারিত। রাজ্যের দমকল দপ্তরে নিয়োগ 2024 কোন পদের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে? ফায়ার অপারেটর পদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে বেতনক্রম কীরকম? এখানে নিযুক্ত প্রার্থীদের বেতন থাকবে প্রতি মাসে 25,200 টাকা করে। এই পদে আবেদনের জন্য প্রার্থীদের কি যোগ্যতার প্রয়োজন? প্রথমেই জানবো শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা সমতুল্য ডিগ্রি উত্তীর্ণ থাকলেই আবেদন জানাতে পারবেন। বয়সসীমার ব্যাপারে বলা যায় প্রার্থীদের বয়স যদি 18 থেকে 27 বছরের মধ্যে থাকে তবেই আবেদন জানাতে পারবেন। তবে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পাবেন। এরপরে দেখুন বলা হয়েছে ফিজিক্যাল মেজারমেন্টের ব্যাপারে। অসংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের ক্ষেত্রে 167.6 সেমি হাইট ও চেস্ট থাকতে হবে 81.3 সেমি। তবে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের জন্য এই ক্ষেত্রেও কিছু ছাড় রয়েছে। বিস্তারিত জানতে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন। এই পদে কিসের ভিত্তিতে প্রার্থীদের নিয়োগ করা হবে? প্রার্থীদের 4টি পরীক্ষার মধ্য দিয়ে নিয়োগ করা হবে। এর মধ্যে রয়েছে রিটেন টেস্ট, এরপর দেওয়া আছে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, এরপর দেওয়া আছে এন্ডুরেন্স টেস্ট, এরপর দেওয়া আছে ইন্টারভিউ। লিখিত পরীক্ষা কোন কোন বিষয়ের উপর নেওয়া হবে? মোট 80 নম্বরের পরীক্ষা নেওয়া হবে। ইংরেজি, জেনারেল স্টাডিজ, তারপর দেওয়া আছে অ্যারিথমেটিক, এই 3 বিষয়ের উপর পরীক্ষা নেওয়া হবে। বিস্তারিত সিলেবাস মূল ওয়েবসাইটে পেয়ে যাবেন। এন্ডুরেন্স টেস্টে কি থাকবে? এন্ডুরেন্স টেস্ট এ যে শারীরিক সক্ষমতার পরীক্ষা নেওয়া হয় সেগুলি হলো, 1 নম্বর দেওয়া আছে 5 মিনিটে 1000 মিটার দৌড়, 2 নম্বর দেওয়া আছে 20 সেকেন্ডে মইতে ওঠা, 3 নম্বর দেওয়া আছে 3 তলার সমান সিঁড়িতে 1 মিনিটে ওঠা, 4 নম্বরে বলা হয়েছে ঝুলন্ত দড়িতে 1 মিনিটে ওঠা, 5 নম্বরে বলা হয়েছে 1.22 মিটার হাই জাম্প দেওয়া। প্রসঙ্গত এখনও পর্যন্ত এর আবেদন প্রক্রিয়া শুরু হয়নি, তবে খুব শীঘ্রই শূন্য পদ পূরণের জন্য বিজ্ঞপ্তি আসতে চলেছে। এই সম্পর্কে আরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম পশ্চিমবঙ্গের দমকল বিভাগের পক্ষ থেকে কিন্তু নতুন রিক্রুটমেন্ট জারি হতে চলেছে খুব শীঘ্রই। তো এখানে কারাও কীভাবে আবেদন করতে পারবেন, এর কি কি সিলেবাস রয়েছে, কত বেতন দেওয়া হয়, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।